তালার শালিকা নদীতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শামীম খান স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাতক্ষীরার তালা উপজেলার দলুয়া শালিকা নদীতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতায় হাজার হাজার মানুষের ঢল নামে। তালা উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে নারী পুরুষেরা এই নৌকা বাইচ দেখার জন্য ভিড় জমায়। উক্ত নৌকা বাইচ প্রতিযোগিতায় মঙ্গল মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা সম্পাদক ও তালা কলারোয়ার সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন তালা উপজেলার বিএনপির সাবেক সভাপতি মৃণাল কান্তি রায়, সাধারণ সম্পাদক অধ্যক্ষ শফিকুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দরা।